বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। পুলিশ কনস্টেবলের 32টি জেলার মাঠ কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে। তো যে সকল প্রার্থীরা তৃতীয় দিনেও উত্তীর্ণ হয়েছেন, যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আপনারা যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে কিন্তু এখন SMS পাঠানো হবে এবং আপনাদেরকে লিখিত পরীক্ষার জন্য 120 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে লিখিত পরীক্ষার SMS আপনাদের ফোনে কখন পাঠানো হবে এবং আপনারা কিভাবে লিখিত পরীক্ষার 120 টাকা পেমেন্ট জমা দিবেন তা বিস্তারিত জানানোর চেষ্টা করব। সো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা পুলিশ কনস্টেবল আবেদন করেছেন, যারা মাঠ করতেছেন বা যারা লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত পরীক্ষা ও ভাইবা পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদের দামমাত্র মূল্য 50 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মধ্যে মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা যারা পুলিশ কনস্টেবলের ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হয়েছেন তাদের প্রত্যেকের ফোনেই কিন্তু একটা কনফার্মেশন SMS পাঠানো হবে। অর্থাৎ আপনি যে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন সে মর্মে কিন্তু একটা SMS আপনাদের ফোনে পাঠানো হবে এবং সেই SMS পাওয়ার পরেই কিন্তু আপনারা লিখিত পরীক্ষার যে 120 টাকা পেমেন্ট সেটা কিন্তু করতে পারবেন। তো SMSটি কিন্তু আজকের মধ্যে আপনাদের ফোনে চলে যাবে। তো যদি কোনো কারণবশত আপনাদের ফোনে এই SMSটি না যায় সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই পেমেন্টটা করতে পারবেন। তো এই পেমেন্টটা আপনারা জমা দিতে পারবেন আজকে রাত 12টার পর থেকে, অর্থাৎ আজকে রাত 12টার পর থেকে 3 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এই যে 32টি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে সেই 32টি জেলার প্রার্থীরা যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এই পেমেন্টটা করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখন আসি যে আপনারা কিভাবে এই লিখিত পরীক্ষার পেমেন্টটা করবেন। তো আপনারা যখন আবেদন করেছিলেন তখন যে 40 টাকা আপনারা জমা দিয়েছিলেন, ঠিক সেভাবেই টেলিটক সিমের মাধ্যমে কিন্তু আপনারা 120 টাকা জমা দিতে পারবেন। তো দেখেন, এখানে কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের ফলাফল প্রকাশের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে নিম্নবর্ণিত ধাপ অনুসরণ করে লিখিত পরীক্ষার ফি বাবদ 120 টাকা জমা করে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হওয়ার পর কমপক্ষে 120 টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি SMS send করতে হবে। অর্থাৎ আপনারা যারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু আজ রাত 12টার পর থেকেই এই SMSটি করতে পারবেন। তো আপনারা অবশ্যই যে টেলিটক সিমের মাধ্যমে SMSটি করবেন সেই টেলিটক সিমে অবশ্যই 20 টাকার কিছু বেশি টাকা রাখবেন, কারণ এখানে কিন্তু ভ্যাট এবং ট্যাক্স কেটে নেওয়া হয়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনারা 130 টাকা সিমে রাখার চেষ্টা করবেন। তো আপনারা প্রথমেই মেসেজ অপশনে গিয়ে লিখবেন, প্রথম যে SMSটি করবেন সেটা হচ্ছে মেসেজ অপশনে গিয়ে লিখবেন বড় হাতের TRC space user ID, অর্থাৎ আপনি ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টে যে ইউজার আইডি ব্যবহার করেছিলেন সেই ইউজার আইডিটি আপনারা এখানে লিখবেন। লেখার পরে 16222 এই নাম্বারে সেন্ড করে দিবেন। তো এটা লিখে সেন্ড করে দেওয়ার পরে কিন্তু আপনাদেরকে তারা ফিরতি একটা SMS পাঠাবে। সেখানে বলা হবে অ্যাপ্লিক্যান্টস নেম, অর্থাৎ আপনার নাম থাকবে, 120 টাকা অর্থাৎ 120 টাকা will be charge as examination fee for written test of TRC, অর্থাৎ পুলিশের পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষার জন্য কিন্তু 120 টাকা আপনাদেরকে জমা দেওয়ার জন্য কিন্তু তারা সেখানে বলবে এবং সেখানে আপনাদেরকে 10 সংখ্যার একটা পিন কিন্তু আপনাদেরকে দিবে, সেটা কিন্তু আপনাদেরকে দ্বিতীয় SMS এ ব্যবহার করতে হবে। তো আপনারা এখন দ্বিতীয় যে SMSটি রয়েছে সেটা কিভাবে করবেন, তো সেটা থেকে আপনারা লিখবেন TRC space yes space, যে আপনাকে যে SMS এর মাধ্যমে 10 ডিজিটের একটা সংখ্যা দিয়েছে সেই 10 ডিজিটের সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন এবং পাঠিয়ে দিবেন 16222 এই নাম্বারে। তো এটা লিখে পাঠিয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু তারা একটা কনফার্মেশন SMS তারা পাঠাবে। কংগ্রেচুলেশন অ্যাপ্লিকেশন, অর্থাৎ আপনার নাম থাকবে, your payment has been successfully completed for written test or of TRC recruitment exam September 2024, অর্থাৎ আপনি আপনার পেমেন্টটি সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এই মর্মে কিন্তু আপনাদেরকে একটা SMS পাঠানো হবে এবং সেই SMS এ কিন্তু আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। তো এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু আপনারা লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো আপনারা যারা অনেকেই ভেবে থাকেন যে আমরা যে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করেছিলাম সেটি নিয়ে মাঠে অংশগ্রহণ করব, তো এটা যদি করেন তাহলে কিন্তু আপনারা ভুল করবেন। তো এই অ্যাডমিট কার্ডটি কিন্তু আর প্রয়োজন হবে না, তবে অবশ্যই আপনারা ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্টের অ্যাডমিট কার্ডটি সংরক্ষণ করে রেখে দিবেন, তো এটা পরবর্তীতে কাজে লাগবে। তো অবশ্যই লিখিত পরীক্ষার জন্য আলাদা অ্যাডমিট কার্ড কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো আপনাদের এই অ্যাডমিট কার্ডে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, কত তারিখে অনুষ্ঠিত হবে, এ সকল বিস্তারিত তথ্য সেখানে দেয়া থাকবে। তো বন্ধুরা, আশা করছি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো এ সম্পর্কে আরো যদি আপনাদের কোনো জানা থাকে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটা তথ্য দিব যে আপনারা যারা লিখিত পরীক্ষায় মনোনীত হয়েছেন, লিখিত পরীক্ষায় কিন্তু বেশ একটা কম্পিটিশন হবে, যেহেতু অনেক প্রার্থী এখানে উত্তীর্ণ হয়েছেন এবং লিখিত পরীক্ষায় যদি আপনার ভালো নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটাও অনেকটাই বেড়ে যায়। তো আপনারা যদি লিখিত পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে চান তাহলে আমাদের এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে পড়া শুরু করতে পারেন। তো এই চূড়ান্ত সাজেশনে আপনারা কিন্তু সকল বিষয় পেয়ে যাচ্ছেন, পাশাপাশি বিগত সালের প্রশ্নগুলোও পেয়ে যাচ্ছেন, পাশাপাশি আপনারা কিন্তু ভাইবা পরীক্ষার প্রশ্নও পেয়ে যাচ্ছেন। তো বুঝতে পারছেন এই চূড়ান্ত সাজেশনটি আপনাদের জন্য কতটা হেল্পফুল হবে। তো এই চূড়ান্ত সাজেশনটি যদি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।